সুপ্রিয় দর্শক শ্রোতা, modern agriculture talk YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক, আপনারা তো আদা লাগাইতেছেন, কিন্তু আজকে আমরা কিন্তু আদা এই দুইটি বস্তা আপনাদেরকে তুলে দেখাবো। কারণ আপনারা লাগাইতেছেন, আমরা কিন্তু আদা তুলতেছি। দর্শক, অনেকে ভাবতেছেন দর্শক যে ভাই এত সুন্দর গাছগুলো কি আমাদেরকে তুলে দেখাবে? হ্যাঁ ভাই, অবশ্যই তুলে দেখাবো। তুলে দেখার জন্য তো আজ আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি। দর্শক, মোটামুটি এটা আপনারা প্রমাণ পাবেন যে আমি এখানে আমার যে প্রিয় থাইল্যান্ড আদা, এই যে এখানে থাইল্যান্ড আদা কিন্তু মোটামুটি একটা এখানে উপস্থিত করছি। আর মোটামুটি এটা সম্ভবত এই আদা জাত দুইটা হচ্ছে ৩ সুতি জাতের আদা। এটা আমরা অতটা আগ্রহ কম এই আদার প্রতি, সেই জন্য আমরা ওইভাবে রেখে দিয়েছি। যেহেতু গাছ হয়েছে, এখানে কীরকম হয়েছে আপনাদেরকে তুলে দেখাবো। দর্শক, আপনারা তো এবার অনেকেই ৩ সুতি আদা চাষ করছেন, সেই জন্য মোটামুটি আপনাদেরকে এই ব্যাপারটি পরিষ্কার করার জন্য কিন্তু আমি দেখাবো যে ৩ সুতি আদাটা বস্তার মধ্যে কেমন হয় এবং কী রকম দেখতে। থাইল্যান্ড আর ৩ সুতি আদার মধ্যে পার্থক্যটা কী দর্শক, চলুন আমরা দেখি। দর্শক, এই যে দর্শক আমরা দেখতেছি এই যে ৩ সুতি আদা। মোটামুটি দর্শক আপনারা হয়তো ভাবছেন যে এগুলা সুন্দর গাছ হয়েছে, কিন্তু আসলে এটা একটা ৩ সুতি আদার গাছ। দেখি আপনাকে কিভাবে দেখাইতে পারি ব্যাপারটা আমি। এই দেখুন দর্শক, মোটামুটি দর্শক, হ্যাঁ, এই যে দুইটা বস্তার মধ্যে দেখুন, দুইটা বস্তার মধ্যে এই যে এগুলো আদা হয়েছে দর্শক, এই যে এগুলো মোটামুটি দুইটা। কারণ দর্শক এই যে আপনারা দেখুন, এটা আমাদের থাইল্যান্ড আদা, কিন্তু থাইল্যান্ড আদার সাথে কিন্তু মোটামুটি যে ৩ সুতি আদার কোনো মিল নেই। এই থাইল্যান্ড আদা কিন্তু অনেক বেশ মোটা, থাইল্যান্ড আদা বেশ মোটা। আপনারা দেখুন, এটা আমরা জার্মিশনে দেই নাই, কেননা আমরা মোটামুটি এটা রেখে দিছি যে জার্মিশন দিলে এইরকম গাছ হয়, সেই জন্য আমরা কিন্তু এটা মোটামুটি এটা রেখে দিছি। এটা আমরা শেষ সময়ে যে একটা বিশেষ চাহিদা থাকে সেই জন্য আমরা এটা জার্মিশন দেই নাই দর্শক। এই যে এটা আমাদের ৩ সুতি আদা বস্তায় ছিল, সেই জন্য আমরা কিন্তু আপনাদেরকে দেখাইলাম মোটামুটি দর্শক। এই রে রে রে। দর্শক আপনারা জানেন যে আমরা এখানে বাড়ির আনাচে কানাচে আপনারা দেখুন কিন্তু, হ্যাঁ আপনারা এই যে দেখুন, এই যে থাইল্যান্ড আদা, এই যে এটাও কিন্তু সেই আছে। তা দর্শক, মোটামুটি আমরা এখানে আগ্রহ কম, মোটামুটি এগুলো আমাদের গাছ হয়েছে, অনেক বড় গাছ হয়ে গেছে, তবু আজকে তুলি ফেলাইলাম আর কি। এখানে মোটামুটি অনেক ছায়া ছিল। এই যে দর্শক, আমরা মোটামুটি এটা লাস্ট টাইমে কিন্তু আমরা এটা জার্মিশনে দিয়ে দিছি অলরেডি। এই যে আমাদের এটা অঙ্কুরোদ্গম অলরেডি চলে এসেছে। মোটামুটি থাইল্যান্ড আদার কিন্তু হ্যাঁ দেখুন কত বড় চাপ।